হোলি সম্পর্কিত সামগ্রিক ইতিহাস নিয়ে আমি সুজন ফিলোসফিতে আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমরা জানি হোলি মানেই রঙের খেলা, হাসি ঠাট্টা আর আনন্দের এক উৎসব। কিন্তু এই হোলির পিছনে যে পৌরাণিক কাহিনী এবং ঐতিহাসিক দিকগুলি আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব আজকে। তো হিরণ্যকশিপু একজন দানব রাজা বলা যায়, কারণ তিনি নিজেকে ভগবান হিসাবে প্রমাণ করতে চেয়েছেন। তিনি একটি বর পান যে তিনাকে হত্যা করা যাবে না বা মারা যাবে না বা তিনি মরবেন না, কারণ তিনি গভীর তপস্যা করে ভগবানদের কাছ থেকে বর পান। এই বর পাওয়ার পর নিজেকে দেবতা হিসাবে প্রমাণ করার জন্যে পূজা অর্চনা, অর্থাৎ মানুষ তার পূজা করবে এমন চেষ্টা করতে থাকেন। কিন্তু তার নিজের ছেলে প্রহ্লাদ, তিনি তার বাবার এই মতাদর্শে বিশ্বাসী ছিলেন না। তিনি ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন, অর্থাৎ তিনি ভগবান বিষ্ণু পূজা অর্চনা করতেন। তো প্রহ্লাদ কে হত্যা করার জন্যে হিরণ্যকশিপু অর্থাৎ তার বাবা, নিজের বাবা, যেহেতু তার বাবা নিজেকে দেবতা হিসেবে প্রমাণ করতে চাইছে কিন্তু তার ছেলে দেবতা হিসেবে মানছে না, তাই তার ছেলেকে হত্যা করার জন্যে তিনি বিভিন্ন ছক কৌশল করতে থাকেন এবং সমস্ত চেষ্টা যখন ব্যর্থ হয় তখন তার নিজের বোনকে অর্থাৎ হোলিকা নামে তার বোনকে দিয়ে হত্যা করার চেষ্টা করেন। এই হোলিকা একটা বর ছিল, মানে বর বলতে শক্তি ছিল, যেটা যে আগুনে তাকে ধ্বংস করা যাবে না, অর্থাৎ আগুনে পুড়বে না। তো এই হোলিকা কি করে, হোলিকা এই প্রহ্লাদকে কোলে করে নিয়ে আগুনের মধ্যে চলে যায়, কারণ যে আগুনে হোলিকা পুড়বে না, প্রহ্লাদ পুড়ে যাবে তাই বলে। কিন্তু শেষমেশ দেখা যায় ভগবান বিষ্ণুর কৃপায় যে প্রহ্লাদের কোনো ক্ষতি হয় না, কিন্তু এই হোলিকা ধ্বংস হয়ে যায় বা মারা যায়। এখান থেকেই যে এই হোলি জিনিসটা বা রঙের জিনিসটা, গায়ে রং মাখা জিনিসটা কিন্তু প্রচলন হয়। এটা হচ্ছে হোলির পৌরাণিক দিক। এছাড়া এর একটি ঐতিহাসিক দিক আছে। এই ঐতিহাসিক দিক হিসাবে এটাও যদিও পৌরাণিক হিসাবে ধরা হয়, তো যে কৃষ্ণ, ভগবান কৃষ্ণ অত্যন্ত কালো বা গাঢ় কালো, গাঢ় শ্যামবর্ণা ছিলেন। তো ওই সময় রাধা বা রাধার যে আনুষঙ্গী বা বান্ধবী, ওনারা ফর্সা ছিলেন। তো কি হয়, কৃষ্ণ যেহেতু কালো তাই তাকে অনেকভাবে রাগানো হতো বা বিরক্ত করা হতো। তাই কৃষ্ণ তার মাকে গিয়ে বলে, অর্থাৎ যশোদাকে গিয়ে বলে যে আমি এত কালো, বাকিরা এত ফর্সা কেন? তখন কৃষ্ণর মা যশোদা কৃষ্ণকে বলে যে তুই রাধা বা তার বান্ধবীদের তুই গায়ে কালার বা আবির বা রং মেখে দে, তাতে তুই এবং বাকি ওরা সবাই একই রকম দেখতে মনে হবে। এই যে মায়ের বাণী, এখান থেকে কিন্তু হোলি এর প্রচলন শুরু হয়। তো হোলি শুধুমাত্র হিন্দু সমাজেই সীমাবদ্ধ এমনটি বলা যায় না, কারণ মুঘল আমলেও হোলি পালিত হতো। আকবর ও জাহাঙ্গীরের আমলে হোলি ছিল এক রাজকীয় উৎসব, যেখানে সব ধর্মের মানুষ অংশ নিত। তো এই হচ্ছে মোটামুটি হোলি এর একটা ইতিহাস। তো হোলি সম্পর্কে আমার উপসংহার হিসাবে এইটুকুই বলা যায় যে হোলি কেবল রঙের উৎসব নয়, এটা ভালো ও মন্দের চিরন্তন লড়াইয়ের, সত্যের জয়ের প্রতীক। প্রহ্লাদের ভক্তি ও হিরণ্যকশিপু অহংকারের পতন, কৃষ্ণ ও রাধার ভালোবাসা, এইসব গল্প আমাদের শেখায় যে ভালোবাসা, বিশ্বাস আর সম্প্রীতি এর যে সংমিশ্রণ, এই সংমিশ্রণ এক নতুন আনন্দ মানুষ সমাজে বয়ে দেয়। তো সমস্ত শ্রোতাদের ধন্যবাদ এবং আরও একবার সুজন ফিলোজফিতে স্বাগত জানাই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।